সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা এখন গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলায় আছি। এখানে Rural Sun Power এর মাধ্যমে একটি আধুনিক সোলার সাবমার্সিবল পাম্প স্থাপন করা হয়েছে। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব বোরিং থেকে শুরু করে পানির ডেলিভারি পর্যন্ত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি বোরিংয়ের কথা। এখানে করা হয়েছে 8 ইঞ্চি ডায়ার একটি বোরিং, যা গভীর নলকূপ থেকে পর্যাপ্ত পানি তুলতে সক্ষম। আপনারা সবসময় খেয়াল করবেন, যখন এ ধরনের বোরিং করতে যাবেন অবশ্যই অভিজ্ঞ এবং একজন ভালো মিস্ত্রির পরামর্শ নিয়ে এই বোরিংটি করা। কারণ একটা বোরিং যদি আপনার স্বয়ংসম্পূর্ণভাবে সুন্দরভাবে না হয়ে থাকে তাহলে কিন্তু সোলার পাম্পের যে ডেলিভারি সেটা কিন্তু সন্তোষজনকভাবে হবে না। তাই শুরুর যে দিকটা বোরিং, এই বোরিংয়ের দিকেও আপনাকে পর্যাপ্ত খেয়াল রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যে স্ট্রাকচারটা দিয়েছি এটি একটি অ্যাগ্রোভোল্টেক সিস্টেমের স্ট্রাকচার। আমরা এটা নিয়ে কথা বলবো। তো এখানে বোরিং প্রায় শেষ। বোরিং শেষ হয়ে যাওয়াতে আমরা এখানে এখন যেটা করব, আমাদের Rural Sun Power ব্র্যান্ডের যে সাবমার্সিবল পাম্প, সেই পাম্পটা আমরা এখানে ডাউন করব। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব যত্ন সহকারে আমরা কলম পাইপ ফিটিং করতেছি এবং পাম্প এখানে ডাউন করতেছি। এখানে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা এই কাজটি সম্পাদন করতেছি এবং এই কাজটা আমরা তত্ত্বাবধানে হচ্ছে রংপুর শাখা অফিস। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে রংপুর শাখা অফিসের সাথে যোগাযোগ করে এ ধরনের প্রজেক্ট ভিজিট করে আপনি প্রজেক্ট করার আগে দেখে শুনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা প্যানেল নিয়ে যাচ্ছে আমাদের টিম। এই প্যানেলগুলো আমরা স্ট্রাকচার স্থাপন করব। স্ট্রাকচার অলরেডি করা হয়েছে। এটি একটি অ্যাগ্রোভোল্টেক সিস্টেমের স্ট্রাকচার, যেখানে আপনি একই জমিতে সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। ঠিক তেমনভাবে সেই নিচের অংশটুতে আপনি আগের মতো করে যে কোনো চাষাবাদ করতে পারবেন। এতে করে আপনার জমি নষ্ট হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু অনেকাংশে কমে আসবে। অনেকেই আছে যাদের চিন্তা করেন যে আসলে সোলার পাম্প করার পরে আমার জমিটা নষ্ট হয়ে যেতে পারে, তো তাদের জন্য আমরা এই সিস্টেমটি এনেছি। আপনারা চাইলে এই অ্যাগ্রোভোল্টেক সিস্টেম দিয়ে আপনার প্রজেক্টটা শুরু করতে পারেন। তো পাম্প অলরেডি মোটামুটি আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট, পাম্প রান হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। পানির যে ফোর্স অসাধারণ, এখানে কি পরিমাণে পানি বের হচ্ছে। যারা আপনারা সরাসরি এই প্রজেক্টটি ভিজিট করবেন বা সরাসরি যারা এখানে আছেন তারাই হচ্ছে বলে দিবে যে পানি কীভাবে ডেলিভারি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা Rural Sun Power সবসময় চেষ্টা করি কোয়ালিটি এবং 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে এই ধরনের প্রজেক্টগুলো করার। তো আপনারা যখন এই ধরনের প্রজেক্ট করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠান থেকে এবং যারা আপনার এই প্রজেক্ট করার পর আপনার সেল সার্ভিস, আপনাকে সেল সার্ভিসের নিশ্চয়তা দিবে, সেখান থেকে আপনি এই প্রজেক্টগুলো করবেন।
অনেকেই আছে বাজারে বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটির পণ্য বিক্রি করে থাকে। সোলার এমন একটি প্রজেক্ট, এখানে যদি আপনি শুধু দামের দিকে চিন্তা করেন, হ্যাঁ অবশ্যই চিন্তা করবেন, যদি আপনি প্রোডাক্ট সম্বন্ধে বুঝে শুনে থাকেন তাহলে আপনি দাম নিয়ে কথা বলবেন। আর যদি মনে করেন না আমি প্রোডাক্ট সম্বন্ধে বুঝি না, তাহলে এখানে দামাদামি করা মানেই আপনি ঠকতেছেন। তো এই ধরনের সুযোগ কিন্তু অনেকেই নিচ্ছে। তাই আপনাদেরকে বলবো শুধু সস্তা খুঁজবেন না, ভালো জিনিস চেনার চেষ্টা করবেন। আর ভালো জিনিস কম দামে কখনোই পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে চলে আসবো।